আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবারের আজকের আয়োজনে থাকছে আট মাস থেকে তিন বছর বয়সী বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও ক্যালোরিবহুল একটি সাগুদানার রেসিপি। দর্শক, যে সকল বাচ্চাদের বয়স অনুযায়ী ওজন বাড়ছে না, উচ্চতা বা লম্বা হচ্ছে না কিংবা মেধার বিকাশ হচ্ছে না, এমনকি কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যায় ভুগছেন, তাদের এই সকল সমস্যার সমাধান কিন্তু এই একটি খাবারের মধ্যেই পেয়ে যাবে। তাই এই রেসিপিটি ফলো করে সপ্তাহে চার থেকে পাঁচ দিন যদি একবেলা করে বাচ্চাকে খাওয়ানো যেতে পারে, তাহলে বাচ্চাদের দ্রুতই সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। সরাসরি চলে যাচ্ছি মূল আয়োজনে। এখানে আমি সাগুদানাগুলোকে তিরিশ মিনিটের মতো পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার ফলে সাগুদানাগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে আর এর ফলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তারপর এর মধ্যে গরুর দুধ দিয়ে দিচ্ছি। যেসব বাচ্চার বয়স এক বছরের নিচে তাদের ক্ষেত্রে এখানে গরুর দুধ দিবেন না, খাবার বিশুদ্ধ পানি দিয়ে খাবারটি রান্না করে নেবেন। এই খাবারটি তৈরি করতে আমার আরও লাগছে একটি কলা। কলাটা যেহেতু বড় তাই আমি এই কলাটার অর্ধেক পরিমাণ নিয়ে নিচ্ছি। কলাটাকে ছুলিয়ে একটি কাঁটা চামচের সাহায্যে কলাটাকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ফলের মধ্যে কলা খুবই সহজলভ্য একটি ফল, যা বাচ্চারা সহজে হজম করতে পারে এবং গিলতে পারে। কলা খাওয়ানোর ফলে বাচ্চাদের হজম শক্তি বৃদ্ধি পায়, ফলে বাচ্চারা খাবার ঘন ঘনই খেতে চায়। এই ক্ষেত্রে যখন আপনি বাচ্চাকে খাবার ঘন ঘন দিবেন তখন কিন্তু বাচ্চা মোটা হবে এবং তাদের দ্রুতই ওজন গেইন করবে। সাগুদানাগুলো আমার রান্না হয়ে গেছে। এই সাগুদানাগুলোকে আরও ক্যালোরিবহুল করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদামের গুঁড়া আর ম্যাশ করা কলা। এর ফলে খাবারটি আরও টেস্টি এবং ক্যালোরিবহুল হয়ে যাবে। প্রতিটা উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং এরপরে নামিয়ে নিব, তাহলে খাবারটি আমার রেডি হয়ে যাবে খাওয়ানোর জন্য। এর মধ্যে দেওয়া আছে বাদাম। বাদামে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ক্যালসিয়াম, যা বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করে এবং গুড ফ্যাট, যা বাচ্চাদের মেধার বিকাশ করে। সাগুদানাতে রয়েছে উচ্চমাত্রায় কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট খাবারগুলোকে যখন কয়েকটি খাবারের সমন্বয়ে তৈরি করা হবে তখন কিন্তু সেই খাবারটি আরও বেশি ক্যালোরিবহুল হয়ে যাবে। এখনকার দিনে সব বাচ্চাদের একই সমস্যা যে বাচ্চা খাবার খেতে চায় না। যেহেতু বাচ্চা খাবার খেতে চায় না, তাই বাচ্চাকে অল্প খাবারে বেশি পুষ্টি দিতে হবে, যেন বাচ্চা একটি খাবার থেকে অনেকগুলো খাবারের পুষ্টির চাহিদা পূরণ হয়ে যায়। এই খাবারটি ঠিক তেমনই একটি ক্যালোরিবহুল খাবার, যা বাচ্চারা একটি খাবার থেকে অনেকগুলো খাবারের পুষ্টির চাহিদা পেয়ে যাচ্ছে। বাচ্চাদের এমন সহজ ও পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।